তো guys, Bonny Sengupta, yes, most leading hero of our industry, our Bengali film industry, Bonny Sengupta. Bonny সেনগুপ্তার যদি ভালো সিনেমার কথা বলি, আমার মাথায় একটাই সিনেমা আসে, সেটা হচ্ছে বরবাদ। যে সিনেমাটা করার পর থেকে বনি পুরো বরবাদ হয়ে গেছে। ইয়েস গাইস, তারপর থেকে আমি আর কোনো বনির সিনেমার কথা মাথায় আনতেই পারি না যে ভাই এটা একটা সিনেমা ছিল বলে। হয়তো আমি কিছু মিস করছি, বাট তবুও আমার মনে হয় বরবাদ সিনেমাটার পর থেকে বনির আর কোনো সিনেমা এমন নেই যেটাকে আমি সিনেমা বলে অন্তত কনসিডার করতে পারবো বলে। নো ওয়ে, নো ওয়ে। ওই একটাই সিনেমা ছিল বনির ক্যারিয়ারের যেটাকে আমি অন্তত সিনেমা বলে কনসিডার করতে পারবো, সেটা হচ্ছে বরবাদ। বরবাদ, যেটা বনির ক্যারিয়ার আপাতত এই মুহূর্তে হয়ে গেছে। তো এই রিসেন্ট একটা সিনেমা এসেছিলো তার, রবিনস কিচেন। আমি দেখিনি আর আমি কোনোদিন দেখবো না, ঠিক আছে ভাই, আমার অত টাইম নেই এমন একটা সিনেমার পিছনে ইনভেস্ট করার যেটাকে অলমোস্ট সবাই সবাই থাবড়া মেরে দিয়েছে, সবাই রিজেক্ট করে দিয়েছে, সবাই ব্যাড রিভিউ দিয়েছে, সবাই রোস্ট করেছে সেই মুভিটার। আমি এমন একটা সিনেমার পিছনে কোনো রকমের টাইম ইনভেস্ট করতে চাই না, কারণ আমার টাইমের অনেকটা দাম আছে, দাম আছে ভাই, কিচ্ছু করার নেই, আমি দেখবো না, ঠিক আছে। তো আমি একটাই কথা বলবো, বনিদা তুমি করছোটা কি? বরবাদ সিনেমাটা করার পর থেকে কি তোমার কাছে কোনো ভালো স্ক্রিপ্ট আসেনি? তুমি কি কোনো ভালো ডিরেক্টর পাওনি? তোমার তোমার তো সোর্স কম না ইন্ডাস্ট্রিতে, ঠিক আছে, যেহেতু তুমি প্রিভিলেজড, তোমার একটা ইউনো ভালো বেশ ইউনো পরিচয় আছে ইন্ডাস্ট্রিতে তোমার ফ্যামিলির সূত্রে, তো কেন তুমি একটাও ভালো সিনেমা করতে পারছো না? বরবাদও যে খুব সেই লেভেলের সিনেমা ছিল তা না, বাট এই যা যা করেছে, যা যা রায়তা ফেলেছে, সেগুলোর থেকে মোটামুটি ভালো ছিল, ঠিক আছে। দেন দেন বরবাদ সিনেমার গানগুলো ঠিকঠাক ছিল, হুম, গানগুলো খুব হিট হয়েছিল। দেন I think পারবো না আমি ছাড়তে তোকে, ওই সিনেমাটারও গানগুলো মোটামুটি হিট ছিল। সিনেমা টিনেমা অতটা ভালো না, ঠিক আছে, গানগুলো মোটামুটি হিট হয়েছিল, অনেকের মুখে মুখে থাকতো গানগুলো, অনেকের ফোনে থাকতো গানগুলো, অনেক রিলস অনেক কিছুই তৈরি হয়েছে, টিকটক রিলস শর্টস অনেক কিছু তৈরি হয়েছে সেই গানগুলোর উপরে। বাট যদি আমি আসি বনি সেনগুপ্তার ফিল্ম ক্যারিয়ারের ওপরে, তার একটাও সিনেমা এমন নেই যেগুলোকে আমি সিনেমা কনসিডার করতে পারবো Expect Borbaad. Yes guys, ওই একটা সিনেমা, বাস বনির ক্যারিয়ার শেষ। বনির ক্যারিয়ার শুরু হতেই শেষ, শেষ। হ্যাঁ বনি, আর বনি বনি যখন ইন্টারভিউ দেয়, বনিকে দেখলে বোঝাই যাবে না যে ভাই তার ক্যারিয়ার অনেকটা ইউনো ডাউনফলে ডাউনফল দিয়ে যাচ্ছে, তার ক্যারিয়ার অলমোস্ট ডেড হয়ে গেছে, ইয়ে ডেড হয়ে গেছে। তার তার এক্সপ্রেশন, তার ওয়ে অফ টকিং দেখলে তুমি তুমি ধরতেই পারবে না যে ভাই এই হিরোটার ক্যারিয়ার একদম ডিজাস্টার, ধরতেই পারবে না, ধরতেই পারবে না। বনি ভাই এত কনফিডেন্টলি মানে ইন্টারভিউগুলো দেয় তার ফিল্মের প্রচারের সময়, যেন ভাই তার প্রিভিয়াস সবকটা সিনেমা একদম হাউসফুল হয়ে গেছে, এই যেটা নেক্সট যেটা যে সিনেমাটা সে প্রচার করছে এই সিনেমাটাও বক্স অফিস জাস্ট ফাটাতে আসছে, ঠিক আছে, জাস্ট ছুটছে, বনির সিনেমা ছুটছে বক্স অফিসে আগুন লাগাবার জন্য, হাতে কেরোসিন তেল আর দেশলাই কাঠি নিয়ে আসছে। তো এরকমই তার তার অ্যাটিটিউড, এরকমই তার কনফিডেন্ট, আলাদাই আলাদাই বনি ভাই, আলাদাই। কী বলবো বনিকে নিয়ে, মানে বনির কটা সিনেমা আমি দেখেছি সত্যি, আমি ওর সিনেমা আমি দেখেছি আদেও, তবু ওকে নিয়ে আমি কথা বলছি। দেখো সিনেমা দেখি না দেখি, সিনেমার ট্রেলার দেখার পরেই আমি ইউনো বুঝতে পেরে যাই যে ভাই একটা সিনেমা কী হতে পারে, বা সিনেমার কিছু সিনস দেখলে অন্তত আমি গেস করে ফেলতে পারি, আমি ধারণা লাগিয়ে নিতে পারি যে ভাই সিনেমাটা কী হতে কী হতে চলেছে বা এই সিনেমাটা কী হতে পারে। তো এরকম বহু ক্লিপ, বনির সিনেমার বহু ক্লিপস আমি ফেসবুকেতে অনেক জায়গাতেই দেখেছি, ঠিক আছে। আর যেগুলো দেখার পর আমার মনে হয়েছে ভাই এটা সিনেমা নাকি অন্য কিছু, কী দেখছি এটা আমি, এটা আমি কী দেখছি, এটা আমাদের বাংলা ছায়াছবি? মোটেও না। বনি বনি খুব ক্যাজুয়াল, ঠিক আছে, খুবই ক্যাজুয়াল, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, আমাকে সিনেমাটা দিয়েছে, আমি অ্যাক্টিং করব করবো, এটা আমার কাজ, এটা আমার ডিউটি, আমি যাবো গিয়ে ধরিয়ে দিয়ে চলে আসবো, ঠিক আছে, টাকাটা নিয়ে নেবো, আর ইন্টারভিউতে বলে বেড়াবো যে আমি মোস্ট লিডিং হিরো, নিজের প্রচার নিজেই করবো, অডিয়েন্স ফ্যান্স নেই তো কী আছে আমার, নিজের প্রচার আমি নিজেই করব, আমি নিজের হাতে নিয়ে নিয়েছি নিজের ক্যারিয়ারকে, নিজের ভাগ্য নিজে লিখবো, কোনো ফ্যান্সের দরকার নেই ভাই, নিজে লিখবো, নিজে নিজের পিআর করব, নিজে নিজের প্রচার করব, আলাদাই। আর বনির সরি বনির বান্ধবী কৌশাম্বী, সেও খুব ভালো, তাকে নিয়ে বেশি কিছু বলবো না। সে তো তবু কটা করলো সিনেমা, তার মধ্যে একটা দুটো একটু ঠিকঠাক অ্যাক্টিং করেছে। তারও অ্যাটিটিউড অন্য লেভেলেরই। তারও বেশ কিছু ইন্টারভিউ আমি দেখেছি, তার সিনেমাতে অ্যাক্টিংও আমি দেখেছি। তাকে দেখতে খুব ভালো, ঠিক আছে, এটা নিয়ে কোনো সন্দেহ না, দেখতে খুবই ভালো, খুবই ভালো। অনেক ছেলেদের ক্রাশ, বাট বক্স অফিসে তার সিনেমাও ক্র্যাশ হয়ে যায়। যদিও সে বেশিরভাগ সিনেমা বনি বনি সেনগুপ্তার সাথেই করেছে, মানে তার বন্ধুর সাথে, তার ইউনো বেস্ট ফ্রেন্ডের সাথে, বিএফএফ, তার সাথেই করেছে যদিও। তো ইয়া দুজনে একসাথেই ডুবছে, ঠিক আছে, মানে এক সাথ জিয়েঙ্গে এক সাথ মরেঙ্গে, एक साथ হিট होना है तो एक साथ হিট होंगे, नहीं तो ফ্লপ হয়ে যাएंगे এক সাথ। একেই তো বলে বন্ডিং, একেই তো বলে একতা। তো দেখা যাক বনির নেক্সট সিনেমাটা কী হয়। তবে রবিন্স কিচেনকে তো সবাই ধুয়ে দিয়েছে, এই সিনেমাটা একটা অন্য লেভেলেরই সার্টিফিকেট পেয়ে গেছে অডিয়েন্সের অডিয়েন্সের তরফ থেকে। বাকি দেখতে হবে বনি নেক্সট তার কী বোম নিয়ে আসে অডিয়েন্সের মধ্যে ধামাকা করতে। অধীর আগ্রহে আমি বসে আছি সেই সিনেমাটার ট্রেলার দেখার জন্য, সেই সিনেমাটার পোস্টার দেখার জন্য। দেন আচ্ছা, বনি একটা লুঙ্গি ম্যান বলে একটা সিনেমা শুটিং করেছিল, সিনেমাটার কোনো আতা পাতা নেই, ঠিক আছে। সিনেমাটার পোস্টার আমি আমি কিন্তু দেখেছিলাম, আলাদা লেভেলেরই পোস্টার, ভাই সে কী অ্যাটিটিউড। তবে লুঙ্গি ম্যান সিনেমাটা যদি রিলিজ হয় কোনো দিনও, I think হয়তো সিনেমাটা ওয়ার্ক করে যাবে। বনি ফাটিয়ে দিয়েছে সিনেমাটাতে, আমি পোস্টার দেখেই বলে দিচ্ছি, বনি জাস্ট ফাটিয়ে দিয়েছে, আগুন লাগিয়ে দিয়েছে, ধামাকা করে দিয়েছে। তো ভাইয়া বনির ক্যারিয়ারের জন্য তাকে আমার বেস্ট উইশেস যে ভাই ফিউচার যেন তার খুব ভালো হয়, খুব ব্রাইট হয়, যেন বক্স অফিসে যেন একদম একদম শাইন করে বক্স অফিস, আর পুরো একদম হুম। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে, টিল then by.